গাইস, আজকে আমাদের গ্রামের এই সাইডে প্রচুর বান এসেছে। তো দেখো তোমরা, প্রচুর ভিড়। আর এটা আমাদের শাল নদী, এই সাইডে প্রচুর অসুবিধা হচ্ছে। সেগুলো তোমাদের আমি এই সাইডের মানুষদের কাছে কিছু জিজ্ঞাসা করব, তো তোমরা সবাই শোনো, এটা কোথায়, এটা কোন গ্রাম, এটা কোন জায়গাতে এই বানটা এসেছে, এটা কি নদী, সে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো। এটা কোন গ্রাম?
এটা হচ্ছে কুলিকুড়ি বেলসাড়া মেঝে, তিনখানা গ্রাম আছে, তার মাঝে একটা নদী, মানে এই নদীটার নাম হচ্ছে শাল নদী।
আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের মেন রোড।
এটা মেন রোড, এটা মেন রোড, এটা দুবরাজপুর যাওয়া হয়, দুবরাজপুর, সিউড়ি, হ্যাঁ, সমস্ত দিকেই যাওয়া হয়। হ্যাঁ।
তো এই এখানে যে মেন রোডটা যে পুরো জলে ডুবে গেছে, তো এখানে কি কি অসুবিধা হচ্ছে?
জলে এমনি কোনো গাড়ি বেরোচ্ছে না, তারপর আপনার ওই যাতায়াতে কষ্ট হচ্ছে। আমরা 5 দিন 6 দিন ধরে আমরা অভুক্ত আছি এবং মানে সমস্ত বাজার হাট ঘাট সমস্ত জিনিস বন্ধ, যাতায়াতের খুব কষ্ট। আমরা কোনো দিকে আর যেতে পারছি না, বাজার হাট ঘাট, হ্যাঁ, সমস্ত বাজার সব বন্ধ আছে। এই নদীতে সাধারণত বান প্রতি বছরই হয়, এইরকম বান এই প্রথম হলো, কিন্তু এরকম বন্যা আগে কখনো দেখি না, এরকম বন্যা এই জীবনে প্রথম।
এখানে আজকে যে এত বান এসেছে, মানুষদের কি কি প্রবলেম হতে পারে?
আমাদের যাতায়াতে কষ্ট হয়েছে, পারাপার বন্ধ হয়ে গেছে, আমাদের বাজার হাট বা হাট ঘাট সমস্ত কাজ সব বন্ধ হয়ে গেছে। এই জল মানে আজ মোটামুটি 5-6 দিন ধরে আমরা জলের আটকে আছি, পড়ে আছি। আমাদের একমাত্র বাজার হচ্ছে দুবরাজপুর, দুবরাজপুর আসা যাওয়া বন্ধ হয়ে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, সমস্ত চারিদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে। আমরা এখন খুব কষ্টে আছি।
আর একটুকু যদি বান আসে তাহলে কি হতে পারে তাও?
আর একটুকু বান হলে আমাদের গ্রামে জল ঢুকে যাবে, আর গ্রামে জল ঢুকে গেলে আমাদের মানুষের অসুবিধা হবে। আর বুঝতে তো পারছেন আমাদের এই নদী মানে শাল নদীর মানে প্রচণ্ড টান, দেখতে তো পাচ্ছেন। হ্যাঁ।